যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও চলতি বছরটি বিশ্বের বিলিয়নিয়রদের দারুণ কাটছে। বিশ্বের অর্থনৈতিক সংকটের মধ্যেও ফুলে ফেঁপে উঠছেন বিলিয়নিয়ররা। বিশ্বের ধনীরা হচ্ছেন আরও ধনী। যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসা বাণিজ্য বিষয়ক ম্যাগাজিন ফোর্বস ম্যাগাজিন দুই হাজার চব্বিশ সালের শীর্ষ ধনীদের নতুন তালিকা প্রকাশ করেছে। ম্যাগাজিনটির এবারের তালিকায় বার্নার্ড আর্নল্ট, ইলন মাস্কের সঙ্গে স্থান পেয়েছেন এক বাংলাদেশিও। বিলিয়নিয়রদের এবারে তালিকায় নতুন করে আরও একশো একচল্লিশ জন যুক্ত হয়েছেন। সব মিলিয়ে এখন বিশ্বে বিলিয়নিয়র দুই হাজার সাতশো একাশি জন। বিশ্বে এখন যত শতকোটিপতি রয়েছেন, অতীতে তাদের সংখ্যা কখনোই এত বেশি ছিল না। শতকোটিপতির সংখ্যা বৃদ্ধির সঙ্গে তাদের মোট সম্পদ মূল্য স্বাভাবিকভাবে বেড়েছে। বাঘা বাঘা সহ ধনকুবের বিশাল তালিকায় জায়গা করে নিয়েছেন এক বাংলাদেশিও। তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। তালিকার দুই হাজার পাঁচশো উনআশিতম স্থানে অবস্থান করছেন এই বাংলাদেশি। সেখানে তার মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার, যা Bangladeshi মুদ্রায় বারো হাজার চৌষট্টি কোটি টাকা। তালিকার শীর্ষে রয়েছেন ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট। পঁচাত্তর বছর বয়সী বার্নার্ডের সর্বমোট সম্পদ মূল্য দুশো তেইশ বিলিয়ন ডলার। তালিকায় দ্বিতীয় স্থানে আছেন অ্যামাজনের সহ প্রতিষ্ঠাতা জেফ বেজোস। তার সম্পদ মূল্য উনিশ হাজার আটশো সত্তর কোটি ডলার। তৃতীয় স্থানে আছেন ইলন মাস্ক। টেসলার প্রতিষ্ঠাতা এই ধনীর সম্পদ মূল্য উনিশ হাজার বিশ কোটি ডলার। চতুর্থ স্থানে আছেন সামাজিক মাধ্যম ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। পঞ্চম স্থানে আছেন ওরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি অ্যালিসন। ফোর্বসের ধনীদের তালিকায় সপ্তম স্থানে আছেন মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস। শীর্ষ দশ ধনীর মধ্যে প্রথম স্থানে থাকা বার্নার্ড আর্নল্ট পরিবার ছাড়া বাকি সবাই মার্কিন। শুধু আর্নল্ট পরিবারের ফ্রান্সের। এছাড়াও ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি একশো পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলার নিয়ে তালিকার এগারোতম স্থানে রয়েছেন। বিশ্বের শীর্ষ তালিকায় মার্কিন ধনীদের সংখ্যা সব থেকে বেশি। দেশটির আটশো তেরো জন ধনকুবের স্থান পেয়েছেন এই তালিকায়। যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি শত কোটি ডলারের মালিক রয়েছেন চীনে। দেশটিতে বিলিয়নিয়ারদের সংখ্যা চারশো তিয়াত্তর। ফোর্বস বলছে, শীর্ষ ধনীদের তালিকায় জায়গা করে নেওয়া দুই তৃতীয়াংশ ব্যক্তিরই সম্পদ মূল্য গত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে, আর কমেছে মাত্র এক চতুর্থাংশ ব্যক্তির সম্পদ মূল্য। এছাড়া শীর্ষ বিশ ধনীর সম্পদ মূল্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সামগ্রিকভাবে তাদের সম্পদ মূল্য বৃদ্ধি পেয়েছে সত্তর হাজার কোটি ডলার। সব মিলে এখন বিশ্বে বিলিয়নিয়ার রয়েছেন দুই হাজার সাতশো একাশি জন। I B T V U S A news desk.